তো বন্ধুরা, বাংলার ভূমি ওয়েবসাইটের সিটিজেন সার্ভিসে গেলে এখানে একটি অপশান দেখতে পাবে। তো এখানে এই অনলাইন ফিস ক্যালকুলেটার এই অপশানটি থেকে কিন্তু আমরা জমির কনভার্সন আর জমির মিউটেশনের যে অ্যাপ্লিকেশন করতে কত খরচা হতে পারে সেই এস্টিমেট ফিসটি কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারি। তো আমার কাছে উনিশশো চুরানব্বই সালের একটি দলিল রয়েছে। তো দেখতে পাচ্ছ এই দলিলটিতে রয়েছে দুটো ক্রেতা রয়েছে, এক নাম্বার দুই নাম্বার দুটো ক্রেতা আর বিক্রেতা রয়েছে একজন। তো এই দলিলটিতে যে দাগ নাম্বার রয়েছে দেখো এখানে ছয়শো চুরানব্বই বাটা আটশো চৌত্রিশ। তো আমি এই দাগ নাম্বারটির রেকর্ডটি চেক করে দেখলাম অনলাইনে যে এখনও এই দলিলটি থেকে মিউটেশন করানো হয়নি। তো এর জন্য আমি ভাবলাম দেখি বাংলার ভূমি ওয়েবসাইটে একবার চেক করে দেখিনি যে মিউটেশন করতে এই দলিলটি থেকে মোটামুটি কত টাকা খরচা হতে পারে। তো বিষয়টি আমি সবার সঙ্গে শেয়ার করছি যাতে সবাই জানতে পারে। যদি কোনো দলিল থেকে থাকে তো এখান থেকে চেক করে দেখে নিতে পারবে সে মিউটেশন করতে কত টাকা খরচা হতে পারে। তো অনলাইন ফিস ক্যালকুলেটরের জন্য আমরা সর্বপ্রথম চলে আসবো বাংলার ভূমি ওয়েবসাইটে। তো এখান থেকে চলে যাবো আমরা এই সিটিজেন সার্ভিস এই অপশানটিতে যাবো। তো এখানে ক্লিক করার পর দেখবে এখানে সবার লাস্টে যে অপশানটি রয়েছে অনলাইন ফিস ক্যালকুলেটর, তো এই অনলাইন ফিস ক্যালকুলেটরে ক্লিক করবো। তো এখানে দেখতে পাচ্ছ অনলাইন ফিস ক্যালকুলেটরে এখানে কিছু ইনফরমেশন যাচ্ছে, যেমন ডিস্ট্রিক্ট নেম, তারপর ব্লক নেম, তারপর রয়েছে মৌজা নেম, তারপর রয়েছে দাগ নাম্বার, কোন দাগের জন্য মিউটেশন করছি, তারপর রয়েছে খতিয়ান নাম্বার, আর রয়েছে শেয়ার এরিয়া, অর্থাৎ কতটুকুন এরিয়ার জন্য আমরা মিউটেশনের জন্য আবেদন করব। এই সকল ইনফরমেশন এখান থেকে আমাদের দিতে হবে। আর সর্বপ্রথম দেখো এখানে একটা অপশান রয়েছে রিকোয়েস্ট টাইপ। তো রিকোয়েস্ট টাইপে একটা রয়েছে কনভার্সন আর একটা রয়েছে মিউটেশন। আমরা যদি কনভার্সনের জন্য ফিস ক্যালকুলেটর করতে চাই তো সেক্ষেত্রে আমাদের এখানে কনভার্সন সিলেক্ট করতে হবে, আর মিউটেশন অ্যাপ্লিকেশন ফিস দেখতে চাইলে সেক্ষেত্রে আমাদের এখানে মিউটেশন সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমরা মিউটেশনের ফিস ক্যালকুলেটর চেক করবো এর জন্য আমরা এটা সিলেক্ট করবো মিউটেশন। তো এখানে একটা কথা বলে রাখি, এখানে যে দেখতে পাচ্ছ যে ডিস্ট্রিক্ট, ব্লক, তারপর মৌজা, প্লট নাম্বার, এগুলো কিন্তু আমাদের দলিল অনুযায়ী এখানে আমাদের বসাতে হবে। তারপরে যে খতিয়ান নাম্বার রয়েছে এই খতিয়ান নাম্বারটি কিন্তু এখানে যে সেলার রয়েছে অর্থাৎ দলিলের যে বিক্রেতা সেই সেলারের খতিয়ান নাম্বার এখানে দিতে হবে, ঠিক আছে। তো দলিল থেকে কিভাবে মৌজার নাম, তারপর প্লট নাম্বার, তারপর খতিয়ান নাম্বার, শেয়ার এরিয়া এগুলো বের করবে সে সম্পর্কে কিন্তু একটা ভিডিও চ্যানেল অলরেডি রয়েছে, সেখানে আমি দেখিয়েছিলাম ভিডিওটিতে জমির মিউটেশন করার জন্য আমাদের দলিল থেকে কী কী ইনফরমেশন লাগে আর কীভাবে সেই ইনফরমেশনগুলো কালেক্ট করবো আমরা দলিল থেকে। তো ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবে। তো আমি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম, এরপর ব্লক সিলেক্ট করব, এরপর এখান থেকে মৌজা, এরপর রয়েছে দেখো এখানে দাগ নাম্বার রয়েছে। তো দাগ নাম্বারের জন্য আমি আগেই দেখালাম এটা রয়েছে ছয়শো চুরানব্বই বাটা আটশো চৌত্রিশ, ছয়শো চুরানব্বই বাটা হবে হচ্ছে আটশো চৌত্রিশ। এরপর রয়েছে দেখো খতিয়ান নাম্বার। তো এখানে আমাদের আমি বললাম এখানে বিক্রেতার খতিয়ান দিতে হবে। তো দলিল অনুযায়ী আমাদের একবার চেক করে দেখে নিতে হবে যে বিক্রেতার খতিয়ান নাম্বার কত রয়েছে। তো দলিলের সম্পত্তির যে পরিচয় রয়েছে, বিক্রিত সম্পত্তির পরিচয়, এর আন্ডারে কিন্তু এখানে সব ইনফরমেশন দেওয়া থাকে, জিএল নাম্বার, তারপর মৌজার নাম, তারপর বিক্রেতার যে খতিয়ানগুলো রয়েছে সেই খতিয়ান, সব ইনফরমেশন, দাগ নাম্বার, সব কিছু কিন্তু কতটুকুন এরিয়া জমি কিনেছে সব এইখানে সম্পত্তি তপশিলির পরিচয়ের আন্ডারে থাকে। তো এখানে দেখো অনেকগুলো খতিয়ান রয়েছে, একটা দুটো তিনটে চারটে। আসলে এই যে বিক্রেতা যিনি বিক্রি করেছেন ইনি রেকর্ড না করেই এই জমিটি বিক্রি করে দিয়েছে, আর ইনি যার যার কাছ থেকে কিনেছিলেন তাদের এই একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা খতিয়ান থেকে কিন্তু এই জমিটা বিক্রি করেছিল। বিক্রি করার পর সেই লোক রেকর্ড না করে আবার বিক্রি করে দিয়েছে, যার জন্য এখানে অনেকগুলো খতিয়ান দেখাচ্ছে। কিন্তু পরবর্তীতে দেখো এখানে যে বিক্রেতা রয়েছে এই বিক্রেতা কিন্তু পরবর্তীতে রেকর্ড করে নিয়েছে। তো একবার দাগের তথ্যটা দেখলে ক্লিয়ার বুঝতে পারবে। তো এখানে দেখো এখানে বিক্রেতার নাম কি রয়েছে কুমুদ বন্ধু চক্রবর্তী। তো এবার একবার দাগের তথ্যটা একবার দেখে নেওয়া যাক। তো এখানে দেখো যে ছয়শো চুরানব্বই বাটা আটশো চৌত্রিশ এই দাগের তথ্যটি রয়েছে এখানে। তো এখানে যদি দেখি তো এখানে দেখো এই যে তিনশো সাতাশ যে খতিয়ানটি রয়েছে এখানে কুমুদ বন্ধু চক্রবর্তী ইনি পরবর্তীতে রেকর্ড করিয়ে নিয়েছে। আর ইনার রয়েছে চার শতক জমি রয়েছে রেকর্ডে। তিনার খতিয়ান আমরা জানতে পারলাম এখান থেকে তিনশো সাতাশ নাম্বার খতিয়ান। তো এখান থেকে আমরা খতিয়ান নাম্বার বসিয়ে দেবো তিনশো সাতাশ। এরপর দেখো রয়েছে শেয়ার এরিয়া, অর্থাৎ আমরা দলিলে কতটুকুন জমি কিনেছি সেই এরিয়াটি এখানে দিতে হবে। আর এদিকে রয়েছে ইউনিট, একটা রয়েছে স্কোয়ার ফিট, স্কোয়ার মিটার, আর হচ্ছে এটা রয়েছে এটা রয়েছে কাঠা, আর তারপর রয়েছে একর হিসাবে। তোমরা একবার দলিলটি দেখে নিই কত পরিমাণ জমি কিনেছে। তো এখানে পড়লে ক্লিয়ার দেখতে পাবে। দেখো এখানে লেখা রয়েছে কম বেশি দুই কাঠা, এখানে দুই লেখা রয়েছে দুই কাঠা জমি। তো এই দলিল টোটাল দুই কাঠা জমি বিক্রি করেছে যে বিক্রেতা রয়েছে। আর এখানে আমি প্রথমে বললাম দুজন রয়েছে ক্রেতা। তো দুই কাঠার মধ্যে যদি দুজন ক্রেতা হয় তাহলে এক একজনের কত হচ্ছে, এক কাঠা করে পড়ছে। তো এবার এই দলিলটি থেকে আমরা মিউটেশন করাতে গেলে কিন্তু আমাদের দুটো অ্যাপ্লিকেশন করতে হবে, দুটো ক্রেতা রয়েছে আর এক একজনের এক কাঠা করে হবে। তো এখান থেকে আমরা ইউনিটটি সিলেক্ট করলাম কাঠা, আর এখানে শেয়ার এরিয়া দিয়ে দিলাম এক কাঠা। তো এই ওয়েবসাইটটিতে একটি ল্যান্ড এরিয়া ক্যালকুলেটর রয়েছে। তো এখানে এই ল্যান্ড এরিয়া ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই দেখে নিতে পারবো। এখানে আমাদের দলিলে কত ছিল, এক কাঠা ছিল জমির পরিমাণ। তো এখান থেকে আমরা করে দিলাম কাঠা, দিয়ে এখানে কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করলে কিন্তু সব ইউনিটে এখানে দেখতে পারবে। তো আমরা যদি একরে করতে যাই তো সেক্ষেত্রে এখানে আমাদের হচ্ছে zero point zero two acre, অর্থাৎ এটি দুই শতকে আসছে। তো এই বিষয়টি আমি একবার দেখিয়ে দিলাম। এই ওয়েবসাইটে থেকে কিন্তু ল্যান্ড এরিয়া কনভার্ট করে নিতে পারবে যে কোনো ইউনিটে। তো এই লিঙ্কটি আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। তো এবার চলে আসি পারপোস অফ মিউটেশনে। পারপাস অফ মিউটেশনে দেখো কি রয়েছে, একটা রয়েছে এগ্রিকালচার, হোমস্টেড আর নন এগ্রি। তো যেহেতু আমাদের এই যে জমির দাগ নাম্বারটি রয়েছে এটি বাস্তু জমি, এর জন্য আমরা এটাকে সিলেক্ট করবো homestead and non agri, ঠিক আছে। তো এই বিষয়টি কিন্তু খুব খেয়াল রেখে এটাকে সিলেক্ট করতে হবে। এরপর দিয়ে আমাদের এখানে যে অ্যাড অপশন রয়েছে অ্যাড অপশানে ক্লিক করবো। তো দেখতে পাচ্ছ আমাদের এই যে দাগ নাম্বার এটি আমাদের অ্যাড হয়ে গেছে। এরপর এখানে ক্যাপচাটি দেবো এখানে। তো এখান থেকে ক্যাপচাটি এন্টার করার পর জাস্ট ভিউতে ক্লিক করবো একবার। তো এখান থেকে ভিউতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখিয়ে দেবে ক্যালকুলেটেড অ্যামাউন্ট কত লাগছে আমাদের, আর প্লট শিডিউল কি রয়েছে, স্ট্যাটাস সব দেখিয়ে দেবে এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল ফিস এখানে দেখাচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। আর এরপর প্লট নাম্বার, তারপর কত খতিয়ান নাম্বার রয়েছে সেটা দেখাচ্ছে। আর এখানে স্ট্যাটাস কি দেখাচ্ছে, ভ্যালিড। তো এখানে এই যে স্ট্যাটাসটি দেখাচ্ছে ভ্যালিড প্লট শিডিউল, এটির অর্থ হচ্ছে আমরা যে খতিয়ান নাম্বার দিয়েছি আর যে প্লট নাম্বার দিয়েছি সেই অনুযায়ী আমাদের কম্বিনেশনটি, প্লট খতিয়ানের কম্বিনেশনটি ঠিক রয়েছে, সঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলে বাংলার ভূমি ওয়েবসাইটের এই ফিস ক্যালকুলেটর অপশন থেকে কিন্তু আমরা খুব সহজে জমির মিউটেশনে কত খরচা পড়বে সেই ফিস কিন্তু দেখে নিতে পারি চেক করে। তো আশা করি ভিডিওটি অনেকের সাহায্যে আসবে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবে, আর ভিডিওটিতে লাইক করে দেবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য।